Hello viewers, welcome back to my channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে শেয়ার করছি আমি যখন দুদিন বা 3 দিনের জন্য বাইরে কোনো কাজে যাই, বেড়াতে যাই, তো সেই ক্ষেত্রে আমি বাসায় আমার বাচ্চাদের জন্য যেভাবে মাংস ম্যারিনেট করে রেখে যাই সেই প্রসেসটা দেখাচ্ছি। তো আমি এখানে সমস্ত মাংসর মধ্যে সব মশলা দিয়ে, এমনকি রান্নায় যতটুকু তেল লাগবে তেলটা দিয়েও মাখিয়ে মাখিয়ে রেখে যাই, কোনো মশলা এখানে বাদ নাই। তারপর এরকম বক্সে 2-3টা বক্স নর্মাল ফ্রিজে রেখে যাই, কারণ ওরা রান্না করতে চায়, পছন্দ করে। তো সেই ক্ষেত্রে বাসি তরকারি গরম করে খাবে, বেটার তাদেরকে একটু ক্যাপাবল করার জন্য এই প্রসেসটা। তো আমি এরকম ধরেন গরু মাংস, মুরগির মাংস, খাসির মাংস মশলা মাখিয়ে যাই। আর প্রত্যেকটা মাংসের জন্য যদি আলু দিতে চাই তাহলে এরকম আলু কেটে আলাদা আলাদা প্যাকেট করে বক্সের উপর রেখে দিই। তো সেই ক্ষেত্রে যেটা হয়, ওরা ভাই বোনরা একদম পিকনিকের মতো এনজয় করতে থাকে, আর আমার অভাবটাও বেশি ফিল করে না, আমি আমার কাজটা খুব সুন্দর করে করে আসতে পারি। তবে ইনস্ট্রাকশন থাকে যে একটু সাবধানে। তো ওরা যেটা করে, ওদের জন্য আমি কড়াইটাও দেখিয়ে যাই যে এই কড়াইটা, তো শুধুমাত্র কড়াইয়ে মাংসটা এভাবে দিয়ে উপর থেকে ওরা আলু ছড়িয়ে দেয় এবং যে বাটিতে মাংস ছিল ওই বাটিটা একটু ধুয়ে অল্প করে পরিমাণ পানি দিয়ে ওরা এভাবে ঢেকে রাখবে। অ্যান্ড then প্রথমে হাই হিটে 2-3 মিনিট, তারপরে এরকম লো আছে 40-50 মিনিটের জন্য ওরা মাংসটা এভাবে রান্না করে নেয়। এক্ষেত্রে ঘুটানোর প্রয়োজন হয় না, উপর থেকে আলুটা সিদ্ধ হয়ে যায়, নিচের থেকে একদম কম আছে, মাংসটা খুব সুন্দর করে হয়ে যায়, খেতেও ভালো লাগে। ওরা টাইমার সেট করে রাখে আর অ্যালার্ম দিলে ওরা চুলাটা বন্ধ করে দেয়। ব্যাস, এই হলো আজকে ওদের ট্রেনিংয়ের একটা অংশ শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, টাটা।